Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালী স্টেশন থেকে মাত্র 10 থেকে 12 মিনিটের পায়ে হাঁটা পথ, 10 থেকে 12 মিনিটের পায়ে হাঁটা পথ। আর মেন রোড থেকে এখানে আসতে লাগে মাত্র 1.5 মিনিট থেকে 2 মিনিট। এই দেখুন, একদম 10 ফুট ঢালাই রাস্তা। হ্যাঁ, 10 ফুট ঢালাই রাস্তা। আর আরেকটি কথা, আশেপাশে পরিবেশ তো অবশ্যই ভালো। আর এই দেখুন, 10 ফুট ঢালাই রাস্তা আমি দেখাচ্ছি। আর মেন রোড থেকে এখানে আসতে লাগে 1 থেকে 1.5 মিনিট বা 2 মিনিট। আর এই দেখুন, এই জমিটা আমি আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম 9 লক্ষ টাকা। এখানে 2.5 কাঠা জমি আছে। আগের ভিডিওতে আমি অবশ্যই দেখিয়েছিলাম, আপনারা দেখেছেন। হ্যাঁ, এখানে 2.5 কাঠা জমি আছে। এই ভিডিওটা আমি দেখিয়েছিলাম, খুব সুন্দর একটি জমি। আর আজ দেখাবো এই বাড়িটি, একদম পাশের এই বাড়িটিও বিক্রয় আছে। হ্যাঁ, কাগজপত্র একদম ওকে, সুন্দর, একজনের নামেই রেকর্ড এবং দলিল সব করা আছে। আর আমি পুরো বাড়িটি দেখাবো একদম চারিপাশটা। এখানে তিনটে রুম, একটা সিঁড়িঘর আছে, পায়খানা বাথরুম আছে, যা যা থাকার সব কিছুই আছে একটি বাড়িতে। আর এই দেখুন, আমি নিয়ে যাব আস্তে আস্তে। আমি এখানে আপনারা অবশ্যই জায়গার মাপটা দেখিয়ে দেবো। এই দেখুন, একদম এখান থেকে আপনার জমি থেকে 3 ফুট এখন ছাড়া আছে। আমি সেই মাপটা, এই দেখুন, এটা মানে সেফটি ট্যাঙ্ক। হ্যাঁ, সেফটি ট্যাঙ্ক একদম ঘরের পিছনে আছে। সেফটি ট্যাঙ্কটা মানে দেখিয়ে দিলাম আপনাদের। আর এই যে এটা হচ্ছে মেন গেট। হ্যাঁ, এটা রাস্তার সামনে দিয়ে আছে। দেখুন, লোহার একদম মেন গেট করা আছে। বাড়িটি কিন্তু খুব সুন্দর, একদম পাথর পাথর সব বসিয়ে, তো আমার তো খুব ভালো লেগেছে। দেখুন, এই যে মেন গেট, এটা মেন গেট আছে লোহার। তবে আরেকটি গেট আছে, আপাতত এই গেট দিয়ে আসা হয় না। আরেকটি গেট আছে সামনের দিকে। হ্যাঁ, মেন গেটটা সামনের দিকে আছে। দেখুন, এই যে এইটা মেন গেট হবে। তার আগে আমি সীমানাটা দেখিয়ে দিই আপনাদের, সীমানাটা দেখিয়ে দিই। এই যে সীমানাটা, যদিও বা মানে পাঁচিল দেওয়া নেই, তবু দেখাচ্ছি, একদম বেড়া দেওয়া আছে। এখানে 2.5 কাঠা জমি আছে। হ্যাঁ, 2.5 কাঠা জমি আছে। আর এই দেখুন, এই যে মাপ, একদম রাস্তার ইয়ে গা ধরে। অবশ্যই Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আপনাদের জন্য খুঁজে খুঁজে আমরা বাড়ি খুব কষ্ট করে বার করি। তো চ্যানেলটিকে আমাদের তো অবশ্যই প্রাপ্য হয়। হ্যাঁ, আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দিলেন অবশ্যই ভালো ভালো ভিডিও। অনেকে আছে যারা বাড়ি না কিনলেও কিন্তু ভিডিওগুলো দেখে, আমার খুব ভালো লাগে যে ভিডিওগুলো দেখে, ভালো মন্দ অবশ্যই কমেন্ট করেন। আর যদি মনে করেন মানে ফোন করতে পারেন। হ্যাঁ, ফোন করলেই যে বাড়ি কিনতে হবে তার কোনো মানে নেই, জানতে পারেন। হ্যাঁ, এতে কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর এই দেখুন, এই যে কল বসানো আছে, প্লাস এই বাড়িটা মোটামুটি পাম্পও আছে, প্লাস মানে টাইম কল আছে। এই দেখুন, আমি চারিদিকটা দেখাচ্ছি। যেসব বন্ধুরা আমার ভিডিও মানে সবসময় দেখেন, দেখুন বাড়ি কিনুক বা না কিনুক, আর যারা সাবস্ক্রাইব করে রেখে দিয়েছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, এই আমার ভিডিওগুলো দেখার জন্য। দেখুন, একটা ভিডিও, একটা বাড়ি খোঁজ করে করে ভিডিও করা মানে বা আপনাদের জন্য এগুলো করে থাকি। তো অবশ্যই যদি পছন্দ হয় আপনারা অবশ্যই আসবেন, আর যদি যার যার ভালো নাও লাগবে তারা অবশ্যই যদি মনে করেন আমার কোনো ভুল ত্রুটি হচ্ছে অবশ্যই ফোন করবেন। আর এই দেখুন, আমি এখন বাড়ির ভিতরে যাচ্ছি। দেখুন, বাড়ির ভিতরে গিয়ে আমি টোটাল একদম সম্পূর্ণ, এটা হচ্ছে বৈঠকখানা, হ্যাঁ, মেন। এইবারে এই বৈঠকখানা আছে, আমি আমি নিয়ে যাচ্ছি একদম। দেখুন, এখানে মানে টাইলস বসানো আছে। আর এই দেখুন, এটা হচ্ছে কিচেন রুম, হ্যাঁ, মানে বৈঠকখানার সাথেই কিচেন রুমটা এখানে করা আছে। দেখুন কি সুন্দর একদম টাইলস লাগানো আছে। বাড়িটা খুব সুন্দর, চারিদিকটা এত সুন্দর করেছে। হ্যাঁ, আর এটা হচ্ছে বাইরের পথ। আর একটা গেট তো দেখিয়েছি প্রথমেই। হ্যাঁ, আর আমি রুমগুলো দেখাবো এক এক করে। এই যে এটা হচ্ছে প্রথম রুম, হ্যাঁ, এটা একটু ছোট হবে, তবুও ছোট বলতে 10-12 আছে। হ্যাঁ, দেখুন এই একটা রুম, আর এটা হচ্ছে সিঁড়িঘর। হ্যাঁ, এই গেট থেকেই সে বাইরের দিকে যে গেটটা ছিল সেই গেট। আর এটা পায়খানা বাথরুম, এই যে দুটো পায়খানা বাথরুম আছে এখানে। আর এই একটা ঘর, আর এই একটা ঘর, হ্যাঁ, কমপ্লিট, পুরো কমপ্লিট ঘর। দেখুন একদম সম্পূর্ণ কমপ্লিট করে রেখেছে। আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখাবো। এখানে বড় বড় ঘর আছে, হ্যাঁ, অনেক বড় বড় ঘর আছে। ঘরগুলো অবশ্যই বড় বড়, জানলার দরজা পুরো কমপ্লিট, বাড়িটা টোটাল কমপ্লিট। হ্যাঁ, দেখুন আমি এবার আর একটা ঘর দেখাবো। তো অবশ্যই যদি ভালো লাগে আমাদেরকে এই নাম্বারে কল করবেন। হ্যাঁ, এই দেখুন বাড়িটা তো আমার খুব সুন্দর লেগেছে। আর এখানে আসতে গেলে আপনাকে শিয়ালদা থেকে ক্যানিং ট্রেন ধরবেন। ক্যানিং ট্রেন ধরে একদম পিয়ালি স্টেশনে নেবে, মানে ফোন করবেন আমাকে। ফোন করলে আমি অবশ্যই আপনাকে নিয়ে আসবো এখানে। এই দেখুন, এই যে পায়খানা বাথরুম। হ্যাঁ, এই যে আমি একটু পায়খানা বাথরুম মানে খুলে দেখাবো। দেখুন, দেখুন কোমর ফোমর সব আছে, একদম কমপ্লিট আছে, ঠিক আছে, কোনো রকম আমি তো আগেই বলেছি পুরো কমপ্লিট বাড়ি। এখানে এই মুহূর্তে মানুষ থাকে, হ্যাঁ, এই মুহূর্তে মানুষ এখানে থাকে, এই নিয়ে চিন্তা নেই।
দেখুন, আমি এই হচ্ছে আরেকটা রুম। আমি ঢুকতেই প্রথম যে রুমটা দেখালাম, এই হচ্ছে আরেকটা রুম। হ্যাঁ, এখানে ঠাকুর পুজো পুজো দেয়। হ্যাঁ, এই হচ্ছে আরেকটা রুম। তো বন্ধুরা, অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য, কম দামে বা বেশি দামে বাড়ি, জমি। আর এই বাড়িটির পাশে কিন্তু একটা জমি আছে, সেটা আগেও দেখেছি। ওই জমিটির দাম 9 লক্ষ টাকা। আপনারা আসুন, জমিটা খুব ভালো জমি, একদম মাটি ফেলা জমি। এবারে আমি সিঁড়িঘর থেকে, একদম সিঁড়ি থেকে ছাদে উঠবো। হ্যাঁ, ছাদ থেকে পরিষ্কার আপনাদের বা আশেপাশে পরিবেশটা দেখাবো। দেখুন, ছাদেও পাথর দেওয়া ছিল, হাফ দেওয়া আছে, হাফ নেই। আর এই দেখুন রাস্তা, হ্যাঁ, জানলা থেকে দেখালাম রাস্তাটা। হ্যাঁ, শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং ট্রেন ধরবেন, ক্যানিং ট্রেন ধরে পিয়ালি স্টেশনে অবশ্যই নামবেন, নেমে আমাকে ফোন করবেন। বাড়িটি খুব ভালো, খুব সুন্দর, একদম মজবুত বাড়ি। দেখুন, আমি ছাদের উপর দিয়ে সম্পূর্ণ দেখাচ্ছি। এখানে কলম আরও এখানে তিনতলার মতন ভিত দেওয়া আছে মনে করলে। আশেপাশে বাড়িঘর দেখুন, খুব সুন্দর একদম। এখানে পরিবেশটা টোটাল সম্পূর্ণ আলাদা। আপনার এই মেন রোডের গায়ে একটা স্কুল আছে, স্কুলের পাশ থেকে আপনাকে নেমে আসতে হবে। মেন রোড থেকে এখানে আসতে লাগে আপনার 1.5 মিনিট থেকে 2 মিনিট, হ্যাঁ, হেঁটে 1.5 মিনিট লাগে। আর এই দেখুন, আমি চারিপাশটা ছাদটা দেখাচ্ছি। দেখুন, আমি চারিপাশে পুরো ঘুরিয়ে ঘুরিয়ে ছাদটা দেখাচ্ছি। আর আশেপাশে বাড়িঘরগুলো আমি অবশ্যই দেখাচ্ছি, দেখুন। তো বন্ধুরা, অবশ্যই আমাদের এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এই বাড়িটির যে মূল্য রাখা হয়েছে, এই বাড়িটির মূল্য যেটা রাখা হয়েছে, আমাদের এই মালিকের সাথে আলোচনা করেছি। আপনারা মনে করলে অবশ্যই মালিকের সাথে বসতে পারেন, বসে যদি একটু কম বেশি করতে পারেন। মালিক আমাদেরকে যেটুক রেট দিয়েছে, যেভাবে যে 22 লক্ষ টাকা এই বাড়িটির রেট আছে, 22 লক্ষ টাকা। তবে আপনারা মালিকের সাথে বসতে পারেন, বসে আলোচনা করতে পারেন, যদি কমাতে পারেন। আর এই ভিডিওটা আজকের এই পর্যন্তই। নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে, Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আমি নিচের দিকে নেমে আসি, দেখুন। হ্যাঁ, তবে আমি বলি এই বাড়িটি খুব সুন্দর, এখানকার এই জায়গাটাই খুব সুন্দর। আর একদম পাশেও একটা ভিডিও ছেড়েছিলাম আমি বেশ কদিন আগে, 2.5 কাঠা জমি 9 লক্ষ টাকা দাম। তো অবশ্যই যোগাযোগ করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।